ক্ষতিগ্রস্ত হয়, আক্রান্ত হয়, সংকটাপন্ন হয়। প্রাকৃতিক শক্তির পর জীবন জগৎকে নিয়ন্ত্রণ করে রাজনীতি। এখন দুনিয়ায় দুইটা রাজনীতি চলছে, একটা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, গোষ্ঠীবাদী, জঙ্গিবাদী রাজনীতি। ইসলাম এবং বিভিন্ন ধর্মের নামে এটা চলছে। সাম্প্রদায়িক জঙ্গিবাদী রাজনীতির মারাত্মক প্রাদুর্ভাব, স্বাধীনতা হরণ একটা মহাবিপর্যয় চলছে। ঠিক একই সাথে আরেকটা স্বৈর রাজনীতি, একক বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক যে অপরাজনীতি, যেটা মানুষকে মানব সত্তা ভুলিয়ে দেয়, মানুষকে পারস্পরিক বিদ্বেষ, বৈষম্য এবং বিভেদের মধ্যে নিমজ্জিত করে, এই দুই রাজনীতির অবকাঠামোর মধ্যে আজকে আমরা আমাদের সমগ্র মানবমণ্ডলী ধ্বংসের মুখে আছি। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশে ইদানিং আমরা দেখছি যে জঙ্গিবাদী, সাম্প্রদায়িক অপরাজনীতি, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদীর অপরাজনীতির প্রাদুর্ভাব ঘটছে। বিশেষভাবে বর্তমান ক্ষমতাসীন মহলের পৃষ্ঠপোষকতায় তাদের রাষ্ট্রীয় প্রশ্রয়ে এখানে জঙ্গিবাদের আবির্ভাব ঘটছে, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংস হচ্ছে, সাম্প্রদায়িক উস্কানিমূলক আচরণ করা হচ্ছে। আমরা আমাদের জীবন নিয়ে, আমাদের ধর্ম নিয়ে, আমাদের রাষ্ট্র নিয়ে, আমাদের অধিকার স্বাধীনতা নিয়ে, আমাদের অর্থনীতি নিয়ে, আমাদের জীবনের সব দিক নিয়ে এখন মারাত্মক আতঙ্ক এবং সংকটাপন্ন অবস্থায় আছি। এই অবস্থায় আমাদেরকে অবশ্যই সংকটের কারণ বুঝতে হবে, সংকট থেকে মুক্তির পথ আমাদেরকে বুঝতে হবে। নাহলে আমরা ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, জঙ্গিবাদী অপরাজনীতির গ্রাসে এবং বস্তুবাদী, জাতিবাদী যে উগ্রবাদী বিষাক্ত অপরাজনীতি, তার গ্রাসে আমাদের থেকে আমরা সুস্পষ্টভাবে এটা সকল মানবিক মানুষ, সকল ধর্মের মানবিক মূল্যবোধের অনুসারী মানুষ, গণতন্ত্রকামী মানুষ, যারা জীবনের অধিকার স্বাধীনতায় বিশ্বাস করেন, আমরা যে কোনো ধর্মের যে কোনো মত পথ আদর্শের অনুসারী হই না কেন, আমাদের সবার জন্যই নিজ নিজ বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকার স্বাধীনতা থাকা প্রয়োজন। আমাদের জীবন জীবিকা, আমাদের জীবনের স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা, রাষ্ট্রের অভ্যন্তরীণ স্বাধীনতা, সবকিছু সজীব গতিশীল থাকা। আমাদের ধর্মের আসল শিক্ষা রাজনীতি বুঝতে হবে। ইসলাম পূর্ণাঙ্গ, ইসলাম ইমানি আকীদার ভিত্তিতে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের ভিত্তিতে, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক, সব মানুষের রুটি রুজি ভিত্তিক যে মানবতার রাজনীতি, তাই ইসলাম দান করেছে। আমাদের ইসলামের একমাত্র রাজনীতি সব মানুষের জীবন, স্বাধীনতা, অধিকার, নিরাপত্তা ভিত্তিক সর্বজনীন মানবতার রাষ্ট্র, সর্বজনীন মানবতার দুনিয়া, মানবিক সাম্যের ভিত্তিতে সব মানুষের জীবনের মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব নাগরিকত্ব ভিত্তিক ইসলামের নামে যে রাজনীতি চলছে, এটা দলীয় মতবাদকে রাষ্ট্র ক্ষমতার বলে রাষ্ট্রের উপরে, জনগণের উপরে চাপিয়ে দিয়ে আসল ইসলামকে ধ্বংস করা, উৎখাত করার এক অপরাজনীতি। তাই প্রকৃত ইসলাম বুঝতে হবে, আর ইসলামের রাজনৈতিক দিক বুঝতে হবে। ইসলামের রাজনৈতিক দিক ইসলামের নামে রাজনীতি, ইসলামের নামে রাষ্ট্র নয়। আল্লাহ তাআলা ইসলামকে চাপিয়ে দিতে নিষেধ করেছেন। ইসলাম সত্য, ইসলাম জ্ঞান ভালোবাসার মাধ্যমে, আতঙ্কমুক্ত পরিবেশে, হৃদয়ের স্বাধীন উপলব্ধির মাধ্যমে ইসলাম করি। আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি আমরা করি না, আমরা মানব জাতীয়তার রাজনীতি করি, আমরা মানবতার রাজনীতি করি। আমরা আওয়ামী লীগ বিএনপির রাজনীতি করি না, আমরা জঙ্গিবাদ জামাত শিবিরের রাজনীতি করি না। এক উগ্রবাদী অধর্ম অপরাজনীতি থেকে একক জাতিবাদী গোষ্ঠীকার স্বাধীনতার জন্য, সব মানুষের নিরাপত্তা, জীবন জীবিকার জন্য মানবতার রাষ্ট্র প্রয়োজন এবং মানবতার রাজনীতি প্রয়োজন। তাই সেই বিলুপ্ত মানবতার রাজনীতি, যেটা ছাড়া মানব জীবন হয় না, মানবাধিকার হয় না, যেটা ছাড়া মানবতার রাষ্ট্র হয় না, যেটা ছাড়া মিথ্যা বিচার, জুলুম শোষণের গ্রাসে জীবন, রাষ্ট্র জবরদখল, ধ্বংস, রুদ্ধ হয়ে যায়। বাংলাদেশ এবং বিশ্বব্যাপী ইনসানিয়াত বিপ্লব, আমরা সব মানবতায় বিশ্বাসী মানুষকে জীবনের অবিচ্ছেদ্য বিষয় হিসাবে নিজের জীবনকে মুক্ত রাখার জন্য যার যার ধর্ম বিশ্বাস নিয়ে চলাতে হবে, আর না হলে।